শনিবার ইসরায়েলে গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় আক্রমণ চালায় হামাস। এদিকে হামাসের এ হামলার জবাবে গাজায় ব্যাপক আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েল। প্রাণহানি দাঁড়িয়েছে কমপক্ষে দুশো বত্রিশ জনে, আহত হয়েছে ষোলোশোর বেশি মানুষ। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
Palestinian militants from the armed group Hamas launched a surprise, coordinated attack on Israel by land, sea, and air on Saturday morning.
শনিবার ইসরায়েলে ব্যাপক মাত্রায় হামলা চালিয়েছে হামাস। দেশটিতে হামাসের এটি গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় আক্রমণ ছিল। ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় পাঁচ হাজার rocket ছুড়েছে বলে জানায় হামাস।
With hundreds killed, the attack is the largest and deadliest in years and prompted an Israeli declaration of war.
প্রাথমিকভাবে নিহতের সংখ্যা বাইশ বলে জানিয়েছিল ইসরায়েলি কর্তৃপক্ষ। তবে সময় গড়ানোর সাথে সাথে হতাহতের সংখ্যাও বাড়তে থাকে।
Here's how it unfolded. Time, Hamas fighters also raided and captured Israel's air.
এ ঘটনায় ইসরায়েলি স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ইসরায়েলের মধ্য দক্ষিণাঞ্চলে হামাসের হামলায় নিহতের সংখ্যা বেড়ে একশোতে পৌঁছেছে।
Noon, at least two hundred Israelis were killed and more than retaliatory strikes in Gaza, killing and injuring similar numbers of Palestinians.
শেষ খবর পাওয়া পর্যন্ত নয়শো আট জনের আহতের তথ্য নিশ্চিত করে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়।
The incursion fanned out into nine towns near the border with Gaza.
এছাড়া নিহতদের মধ্যে ইসরায়েলের এক আঞ্চলিক কর্মকর্তাও ছিলেন বলে জানায় সংস্থাটি। এদিকে হামাসের হামলার জবাবে গাজায় ব্যাপক আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েল। প্রাণহানি দাঁড়িয়েছে কমপক্ষে দুইশো বত্রিশ জনে, আহত হয়েছে ষোলোশোরও বেশি মানুষ। গাজা সীমান্ত সংলগ্ন বাইশটি এলাকায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর সাথে ইসরায়েলি সেনাদের লড়াই চলছে। পরিস্থিতি মোকাবেলায় ইসরায়েল সরকার দেশজুড়ে আটচল্লিশ ঘন্টা জরুরি অবস্থা জারি করেছে বলে জানায় ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়। অপারেশন আয়রন সোর্সে রাতভর চলে বিমান হামলা। টার্গেট করা হয় হামাসের সতেরোটি সামরিক কম্পাউন্ড ও চারটি অপারেশনাল হেডকোয়ার্টার্স। মিসাইলে ধ্বংস হয়েছে গাজার এগারো তলা ভবন, বিদ্যুৎ বিচ্ছিন্ন দেশের আশি শতাংশ এলাকা। এদিকে স্মরণকালের সবচেয়ে বড় হামলার জন্য হামাসকে চড়া মাসুল গুনতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি জানান, তাদের প্রথম লক্ষ্য দেশ থেকে হামাস যোদ্ধাদের বিতাড়িত করা এবং নিরাপত্তা পুনরুদ্ধার। দ্বিতীয়ত, গাজায় শত্রুপক্ষের উপযুক্ত জবাব দেওয়া। দ্বিতীয়ত, গাজায় শত্রুপক্ষকে উপযুক্ত জবাব দেয়া। স্থলপথে অভিযানের প্রস্তুতি নিচ্ছে তেল আবিব। নামানো হচ্ছে হাজার হাজার রিজার্ভ সেনা। এদিকে ইসরায়েলে হামাসের অভিযানকে সন্ত্রাসী হামলা বলে অভিহিত করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শনিবার এক ভিডিও বার্তায় জেলেনস্কি বলেন, ইউক্রেনের মতো ইসরায়েলেরও আত্মরক্ষার অধিকার রয়েছে।
Дбайте про себе та інших поруч.
শনিবারের নজিরবিহীনের হামলার তীব্র নিন্দা জানিয়ে বিশ্ব নেতাদের ইসরায়েলের পাশে দাঁড়ানোর আহ্বান জানান তিনি।
За будь-якої потреби, будь ласка, звертайтесь в наше посольство будь-яким доступним вам способом.
এছাড়া যারা সন্ত্রাসবাদ করবে ইউক্রেন তাদের বিরোধিতা করবে বলেও সেই ভিডিও বার্তায় জানায় ইউক্রেনের প্রেসিডেন্ট।
Україна допоможе усім своїм людям, що б не відбувалося. Сьогодні весь світ.
এদিকে গাজায় যুদ্ধের মধ্যে ইসরায়েলের সাথে সংঘাতে জড়িয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ভোরের দিকে অধিকৃত শিবা ফার্মস এলাকায় ইসরায়েলের সামরিক অবস্থান লক্ষ্য করে লেবানন থেকে কিছু ক্ষেপণাস্ত্র ছোড়া হয়।
Well, this is the first response to the Hamas's military chief's call.
রোববার স্থানীয় সময় সকাল সাড়ে সাতটায় Israeli সামরিক বাহিনীর এক সংক্ষিপ্ত বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করা হয়।
Israeli jets launched retaliatory strikes in Gaza, killing and injuring similar numbers of Palestinians.
এ হামলার জবাবে হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে আঘাত হানতে শুরু করে ইসরায়েলি সেনারা। তবে এই ঘটনায় হতাহতের বিষয়ে কিছু জানা যায়নি। Shaukat Sagar, Ananda T V, international desk.